তুমি কি খাইতে আছো? জোরে বলো। পলিথিন কেন খাইতে আছো? তোর কি ক্ষুধা লাগছে? তাহলে পলিথিন খাইতে আছো কেন? হ্যাঁ, ফয়জুল কোথায়? ফয়জুল, এদিকে আসো, এদিকে তাকাও। সামিউল, এদিকে তাকাও। ফয়জুল, বসো, এখানে বসো। সামিউলে কি খাইতে আছে দেখো তো। কেন পলিথিন খাইতে আছে কেন জিজ্ঞেস করো। ফয়জুল তোমাকে কি জিজ্ঞেস করতেছে বলো, বলো। ইয়াসিন, এদিকে আসো। ওই মধ্যে দিয়ে বসো, মধ্যে দিয়ে মাঝখানে বসো। হ্যাঁ, ফয়জুলের দিকে থাকো, এদিকে থাকো, এদিকে দেখো। এই ইয়াসিন, দেখো তো সামিউলে পলিথিন খাইতে আছে কেন জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
পেটে ভুক লাগলে।
এটা জিজ্ঞেস। ইয়াসিন, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, এর ক্ষুধা লাগছে কিনা জিজ্ঞেস করো।
ক্ষুধা লাগছে নাকি?
হ্যাঁ, কথা বলো। ইয়াসিন কি বলতেছে বলো।
ক্ষুধা লাগছে। তাহলে কাগজ খেলে।
কি কইতেছে ইয়াসিন, কি কইতেছে বলো, উত্তর দাও। ইয়াসিন, ভালো করে জিজ্ঞেস করো সে পলিথিন খাইতেছে কেন?
পলিথিন কাজ করে খিদা লাগছে নাকি?
ইয়াসিনের কথা জবাব দাও। এখন ইয়াসিন তাকে কি করা বলো? সে তো পলিথিন খাইতে আছে, এটা ভালো না খারাপ?
পলিথিন খাইলে অসুখ করবো।
অসুখ করবো জানো নি? আসে তো ইয়াসিন, তোমার নিয়ে ইয়ার্কি করতে আছে, ওই যে হাসতে আছে তোমার নিয়ে। ভালো করে জিজ্ঞেস করো এখন কি করতাম ইয়াসিন বলো, এটা কি করতাম? এই যে পলিথিন খাইতেছে, এটা কি করতাম বলো?
খাইলে আজকাল মাফ করে দেন।
আজকাল মাফ করে দিতাম। ফাইজুল, তার কি করতাম বলো? মাফ করে দিতাম। সামিউল, তারা তো তোমার জন্য মাফ চাইতে আছে, আর তুমি তাদের কথা শুনে হাসতে আছো। দেখছো হেরা তোমার কত ভালোবাসে। এখন কি করতাম সামিউল তুমি বলো? এখন তোমার কি মারধর করতাম? মারধর করতাম? কি করতাম? তারা দুজন তো বলছে আজকাল মাফ করে দেওয়ার জন্য। তুমি কি করো? তুমি কি কও?
তুই কিছু যাও না? এ যার লাগে তোমরা সুপারিশ করেছো সে বলে কিছু জানে না। ইয়াসিন, ইয়াসিন বলে কিছু জানে না। তাহলে আজকে মাফ করে দিতাম ফয়জুল, মাফ করে দিতাম। বলে দাও যে এগুলো আর খাইও না, পলিথিন আর খাইও না, বলে দাও।
আর খাই না।
বলো, ভালো করে বলো, ভালো করে বলো।
আজকে।
ঠিক আছে, যাও।